তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি। আজকের ভিডিওটির মাধ্যমে কোনো অফিসিয়াল ইনফরমেশন এই মুহূর্তে দাঁড়িয়ে শেয়ার করবো না। অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে আমরা একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছি, যেটা অলরেডি গতকালকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম। তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আরও একবার আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে একটু সচেতন করে দিতে চাইছি বা একটু বিষয়টা সম্পর্কে অবগত করে দিতে চাইছি যে আমাদের চ্যানেল থেকে আপনাদের সেই কমেন্টের উপরে বেস করেই কিন্তু ফ্রেন্ডস আমরা লাইভ স্ট্রিম করা শুরু করছি আজকে থেকেই। তো আজকে রাত্রি আটটার সময় কিন্তু ফ্রেন্ডস আমরা লাইভ স্ট্রিম করার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেল থেকে কিন্তু ফার্স্ট টাইমের জন্য আমরা লাইভ স্ট্রিম শুরু করছি। আজকে রাত্রি আটটার সময় কিন্তু ফ্রেন্ডস আমরা লাইভ স্ট্রিমে আসবো। অবশ্যই যারা আপনাদের কোনো কমেন্টের উত্তর পেতে চাইছেন বা দীর্ঘদিন ধরে আমাদেরকে কমেন্ট করা সত্ত্বেও যদি কোনো প্রশ্নের উত্তর আপনি না পেয়ে থাকেন বা আপনি যদি আমাদের সাথে সরাসরি বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চান তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আজকের এই লাইভ স্ট্রিমে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আজকে রাত্রি আটটার সময় চ্যানেল থেকে লাইভ স্ট্রিম করা হবে। আমরা অবশ্যই আমাদের চ্যানেলের যে লাইভ স্ট্রিমের লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটা কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। যেহেতু ফার্স্ট টাইম চ্যানেল থেকে লাইভ স্ট্রিম করা হচ্ছে তো সেক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম হতে পারে, তবে আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি অবশ্যই আমরা এর পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস পার্ট টু পার্ট করে আপনাদের কাছে কিন্তু লাইভ স্ট্রিমের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো এবং আপনাদের যে সকল প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের যথাযথ উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আজ থেকে সেই প্রসেস আমরা শুরু করছি। আজকে কিন্তু আমরা চোদ্দ তারিখের ডেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডেট, আজকে আজকের ডেটে কিন্তু ফ্রেন্ডস আমরা এই লাইভ স্ট্রিমের কাজ শুরু করছি। আজকে রাত্রি আটটার সময় লাইভ স্ট্রিমের ডেট রয়েছে, লাইভ স্ট্রিমের টাইম রাখা হয়েছে। অবশ্যই আপনারা যারা এই লাইভে অংশগ্রহণ করতে চাইছেন বা লাইভে থেকে আপনারা যারা বিভিন্ন প্রশ্ন করতে চাইছেন, আপনার বিভিন্ন প্রশ্নের যথাযথ উত্তর নিয়ে আলোচনা করতে চাইছেন তারা অবশ্যই লাইভে আসুন। আজকে কিন্তু ফ্রেন্ডস রাত্রি আটটার সময় এই লাইভের আয়োজন করা হয়েছে। তো এটুকুই বলার ছিল এই বিষয়ে, আপাতত সেরকম কিছু বলার নেই। তো যদি কিছু প্রশ্ন করতে চান অবশ্যই লাইভে অংশগ্রহণ করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে একটু ভিডিওটা শেয়ার করবেন যাতে তারাও এই লাইভ স্ট্রিম সম্পর্কে একটু জানতে পারে এবং অবশ্যই তারাও যাতে এই লাইভে অংশগ্রহণ করে বেশ কিছু বিষয় নিয়ে যাতে আলোচনা করতে পারে এবং আলটিমেটলি লাইভটার কোনো পজিটিভ দিক যাতে উঠে আসে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। রিক্রুটমেন্টে যাতে গতি আনা যায় সেই বিষয়ের উপরে আলোচনা করা হবে, সেই বিষয়গুলো নিয়ে বেশ কিছু পজিটিভ দিক কিন্তু তুলে ধরার চেষ্টা করা হবে আজকের লাইভ স্ট্রিম থেকে। তো চলুন দেখা হবে রাত্রি আটটার সময় পরবর্তী আমাদের চ্যানেলের লাইভ স্ট্রিম ভিডিও নিয়ে।